বন্ধুরা, এই পৃথিবীতে অনেক দেশ আছে যেখানে সব কিছু আছে, কিন্তু আজ আমরা আপনাদের সেই দেশ সম্পর্কে বলতে যাচ্ছি। এটি বিশ্বের একমাত্র দেশ যার নিজস্ব সেনাবাহিনী বা নিজস্ব কোনো মুদ্রা নেই। শুনলে হয়তো অবাক হবেন, কিন্তু এটাই সত্য। তবে নিজস্ব বিমানবন্দর কিন্তু নেই। যদিও এই দেশের একশো পার্সেন্ট জনসংখ্যা কিন্তু শিক্ষিত এবং তবুও এই দেশটি কিন্তু অন্যান্য দেশের উপর অনেকটাই নির্ভরশীল। এমনকি যুদ্ধের জন্য আমরা অন্যান্য দেশের উপর নির্ভরশীলতা। বন্ধুরা, আমরা ইউরোপের অবস্থিত কিন্তু সুন্দর একটি দেশ, যে দেশ সম্পর্কে কিন্তু হয়তো আপনারা সবাই জানেন, কিন্তু এই দেশটির আসল রহস্য হয়তো আজও আপনাদের কাছে অজানা। তবে বন্ধুরা, এই দেশটি কিন্তু জনসংখ্যার দিক থেকে অনেকটাই ছোট, কিন্তু এই দেশে কিন্তু নারীদের সংখ্যা অনেকটাই বেশি। এই দেশটি কিন্তু এত বিখ্যাত হয়েছে শুধুমাত্র নারীদের জন্য। তবে এই দেশে সবাই কিন্তু অনেক পরিশ্রমী হয়ে থাকে। এদেশে কিন্তু সবাই বিপুল পরিমাণে পরিশ্রম হয় বলে কিন্তু দেশটি আজও উন্নতির শিখরে পৌঁছে গিয়েছে। তবে এদেশে কিন্তু অনেক পর্যটকদের কাছে স্বপ্নময় একটি দেশ। এই দেশটির চারপাশে কিন্তু অনেক দ্বীপ নিয়ে দেশটি গঠিত। তবে এই দেশটি কিন্তু অনেক বরফও দেখতে পাওয়া যায়। এদেশের চারদিকে কিন্তু আরও বরফে খেলা করতেও দেখা যায়। অনেক গ্রাম্য পরিবেশের মধ্যেও কিন্তু চারিদিকে ঘরবাড়ি সব বরফে ঢাকা থাকে। তো বন্ধুরা, আমি অন্য কোনো দেশ না, আমি ইউরোপে অবস্থিত অ্যান্ডোরা দেশের কথা বলছি, যা সম্পর্কে খুব কম লোকই জানে। তবে যারা এই দেশ সম্পর্কে জানেন তারা অবশ্যই জীবনে একবার হলেও এই দেশটি পরিদর্শন করবেন, কারণ অন্যান্য দেশের তুলনায় অ্যান্ডোরার কর খুবই কম, যার কারণে এই দেশটিকে একটি সস্তা দেশও বলা হয়, যেখানে আপনি খুব কম টাকায় পুরো দেশ ভ্রমণ করতে পারবেন। তাহলে বন্ধুরা, আপনারা কিন্তু নিশ্চয়ই এইটি শোনার জন্য অপেক্ষা করছেন, তাই তো? তো আজকে কিন্তু অ্যান্ডোরা দেশটি ঘুরে দেখা যাক। তো চলুন বেশি কথা না বলে আজকের ভিডিওটি শুরু করা যাক। তার আগে আমাদের একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি আমাদের ছোট্ট চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আপনাদের একটি সাবস্ক্রাইব কিন্তু আমাকে অনেক উৎসাহিত করে একটি ভিডিও তৈরি করার জন্য। তো আমার পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। বন্ধুরা, অ্যান্ডোরা কিন্তু যাকে আনুষ্ঠানিকভাবে আন্দোলন প্রিন্সেস বলা হয়, দুটি বৃহৎ দেশের সীমানা বেষ্টিত পশ্চিমে স্পেন এবং উত্তরে ফ্রান্স। যদি আমরা অ্যান্ডোরার আয়তনের কথা বলি তাহলে কিন্তু এই দেশটি বিশ্বের ষোলোতম ক্ষুদ্রতম একটি দেশ, যা কিন্তু মাত্র চারশো আটষট্টি বর্গ কিলোমিটার জুড়ে বিস্তৃত। এটি এতই ছোট্ট একটি দেশ যে এটি কিন্তু ভারতের রাজধানী দিল্লিতে অবস্থিত। তো দুবার ফিট হতে পারে, কিন্তু দেশটি আয়তনের দিক থেকে অনেকটাই ছোট। কিন্তু ছোট দেশ হওয়া সত্ত্বেও সৌন্দর্যের দিক থেকে এই দেশটি বড় দেশগুলো থেকে কোনো অংশে কিন্তু একেবারেই কম নয়, বরঞ্চ বলা হয়ে থাকে বড় দেশের তুলনায় অনেকটাই সুন্দর কিন্তু এই ইউরোপের অবস্থিত এই অ্যান্ডোরা দেশটি। তো এটি দেখার জন্য কিন্তু প্রতি বছর লক্ষ লক্ষ মানুষ এই দেশে শুধুমাত্র এই দেশটি উপভোগ করার জন্য বেড়াতে আসে, কারণ অন্যান্য বড় দেশের তুলনায় এই দেশে প্রায় কোনো কারণ নেই, যাকে আমরা এক অর্থে সস্তা দেশও বলতে পারি। অন্যান্য দেশের তুলনায় এখানে এত কম দামে জিনিস পাওয়া যায় যে আপনি বিশ্বাসই করবেন না। এই কারণে লক্ষ লক্ষ মানুষ খুবই কম টাকায় এই দেশটি ভ্রমণ করতে এবং কিন্তু সারা দেশে ভ্রমণ করতে আসে। সেখানে আপনি অনেক সুন্দর দৃশ্য দেখতে পাবেন। এটা দেখে হয়তো আপনারা ভাবতেই পারেন যে এই দেশের ইচ্ছা হতে পারে এই দেশে থাকার। বিশেষ করে এই দেশের রাজধানী অ্যান্ডোরা বেলা কিন্তু, যা অ্যান্ডোরার বৃহত্তম এবং সবচেয়ে সুন্দর একটি শহর, যা তার চমৎকার ভবন, ঐতিহাসিক গির্জা এবং জাদুঘরের দেশের জন্য বেশ বিখ্যাত, কিন্তু দেশ জুড়ে খ্যাতি অর্জন করেছে। বন্ধুরা, যদি আমরা এই দেশে একবার বেড়ানো যাওয়ার কথা ভাবছেন তাহলে কিন্তু অবশ্যই দেশটি একবার হলেও ঘুরতে হবে। তাহলে তোমাদেরকে বলেই রাখি যে এই দেশে কিন্তু একটিও বিমানবন্দর নেই, যার কারণে এখানে আসা লোকদের জন্য দেশ নিয়ে আসতে হবে কিন্তু।
তাছাড়া এদেশের নিজস্ব সেনাবাহিনীও কিন্তু নেই, যেখানে প্রতিটি ছোট দেশের নিজস্ব ছোট বা বড় সেনাবাহিনী রয়েছে। অনেক বিপদ রয়েছে কিন্তু দেশটির আনাচে কানাচে লুকিয়ে। তবে এটি বিশ্বের একমাত্র দেশ যার নিজস্ব একটি ছোট সেনাবাহিনীও নেই। খুব অবাক লাগলো কিন্তু দেশটিতে এইরকম নিয়মই চলে আসছে। তো এখন আপনার মনে নিশ্চয়ই এই প্রশ্নটি আসছে যে যখন এই দেশের নিজস্ব সেনা, তাহলে আজ এই দেশটি এত নিরাপদ কিভাবে? কারণ এই অ্যান্ডোরা একটি ছোট এবং শান্তিপূর্ণ দেশ এবং এর ইতিহাস এবং সংবিধান এটিকে নিরাপত্তার জন্য ফ্রান্স এবং স্পেনের উপর নির্ভর করার অনুমতি দেয়। কারণ অ্যান্ডোরা সর্বদাই কিন্তু সামরিক সংঘাত থেকে নিজেকে দূরে রেখেছে এবং এর কোনো বৃহৎ সেনাবাহিনী নেই এবং পরিবর্তে ফ্রান্স এবং স্পেনের সাথে নিরাপত্তা চুক্তি রয়েছে, যার অধীনে এই উভয় দেশই অ্যান্ডোরা নিরাপত্তার যত্ন নেয়, যাতে যদি কখনো অ্যান্ডোরার উপর কোনো হুমকি আসে তবে এই উভয় দেশই কিন্তু এই দেশটিকে রক্ষা করবে। এছাড়াও কিন্তু অ্যান্ডোরাতে ইউরো ব্যবহার করা হয়, তবে এটি কিন্তু ইউরোপীয় ইউনিয়নের সদস্য নয়, কারণ এটি একটি খুব ছোট দেশ যেখানে কিন্তু আশি হাজারের কম লোক বাস করে, যার জন্য কিন্তু নিজস্ব মুদ্রা ব্যবস্থা বজায় রাখা আর্থিকভাবে কঠিন হবে, যার কারণে কিন্তু অ্যান্ডোরা ইউরোপে তার মুদ্রা হিসেবে গ্রহণ করে, যার ফলে ইউরোপীয় দেশগুলির সাথে বাণিজ্য করা সহজ হয় এবং পর্যটন কিন্তু অনেকটাই বৃদ্ধি পায় দেশটিতে। অ্যান্ডোরা ইউরোপীয় ইউনিয়নের সদস্য নয়, তবে এটি ব্যবহারের জন্য বিশেষ অনুমতি পেয়েছে যাতে অর্থনীতি স্থিতিশীল থাকে। তবে অ্যান্ডোরা দেশটিতে যদি কোনো একবার কোনো লোকের অপরাধ ধরা পড়ে তাহলে কিন্তু তার অনেক কঠিন শাস্তি হতে পারে। তবে দেশটিতে কিন্তু অনেক জনসংখ্যা থাকা না থাকলেও কিন্তু এই দেশটিতে কিন্তু প্রকাশ্যে অনেক উৎসব পালিত করা হয়। তবে প্রকাশ্যে কিন্তু এই দেশটিতে খুবই কম মদ পান করা হয়। তারপরেও যদি অনেকেই নারীরা কিন্তু মদ পান করতে পারে, এখানে কিন্তু কেউ বাধা দিতে পারবে না, কিন্তু মদ খেয়ে কোনো রকম মাতলামি করা যাবে না দেশটিতে। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। আপনাদের কাছে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। দেখা হচ্ছে আপনাদের সাথে।